নিউ ইয়র্কের মাটির উপর বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এটি কেবল স্থাপত্যকলার এক বিস্ময়কর নিদর্শনই নয়, ছিল মার্কিন মুলুকের অহংকারের বস্তু, আত্মপরিচিতির চিহ্ন। হঠাৎ করে কোথা থেকে ক্ষিপ্র গতিতে বিমান হামলার আঘাত লাগে টুইন টাওয়ারের গায়ে, তাতে কেবল নিউ ইয়র্ক শহরের মানচিত্রই পাল্টায়নি, ইতিহাসের পাতায় যোগ হয় নতুন অধ্যায়, যার নাম 9/11।
Flames are shooting out.
হামলার মাধ্যমে সূচনা হলো ইসলামপন্থী সন্ত্রাসবাদের বিরুদ্ধে পশ্চিমা বিশ্বের যুদ্ধ। বুশের সন্দেহের তীর গিয়ে বিদ্ধ করল আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনকে।
Against our country. Al Qaeda is to terror what the mafia is to crime.
Twin টাওয়ারে হামলা করেছিল কারা, এ নিয়ে বিশ্ব বিভক্ত দুই শিবিরে। হামলার পর থেকে যে প্রচারণা প্রাধান্য পেয়েছে তা হল আল কায়েদার কাজ এটি। এছাড়া আরও যুক্তি প্রমাণের ঘোড়াটোপে গোটা বিশ্ব। এমন যুক্তিও উঠে এসেছে যাতে প্রমাণের চেষ্টা করা হয়েছে টুইন টাওয়ার ধসে খোদ মার্কিন প্রশাসনই জড়িত। অত্যাধুনিক প্রযুক্তির এমন বিশাল ভবন কি করে ঘণ্টা কয়েকের ভেতর তাসের ঘরের মতো খসে পড়ল? কিভাবে সম্ভব হলো একই সময়ে একযোগে একাধিক বিমান ছিনতাই করা? আর কেনই বা প্রথম বিমানটি আঘাত হানবার পর আরেকটি সম্ভাব্য বিমান হামলাকে প্রতিরোধের কোনো উদ্যোগ নেওয়া হলো না, তাও আবার যুক্তরাষ্ট্রের মতো নিরাপত্তার চেতনায় টনটনে এক প্রশাসনের? সেই সব অমীমাংসিত প্রশ্নই জন্ম দিয়েছে এমন সন্দেহের।
Answered the call without thinking
9/11 তাই কারো কাছে আজও এক রহস্যের নাম। প্রাণ দিতে হয়েছে কয়েক হাজার নিরীহ ব্যক্তিকে। লাদেনের জেহাদ কিংবা বুশের সন্ত্রাস বিরোধী যুদ্ধ, যেভাবেই করা হোক তার ব্যাখ্যা আর সাজানো হোক যুক্তি, কোনোটির পেছনেই প্রাণ হারানো নিরীহ মানুষগুলোর কোনো হাত ছিল না।
the best in us. You carried our hope.
Firoz Hasan, মোহনা সংবাদ।